পুজোর আবহে গা ভাসিয়েছে শহর। ৮ থেকে ৮০ সকলেই ব্যস্ত কেনাকাটায়। বুধবার দেবীপক্ষের সূচনা হয়ে গেছে মহালয়ার মাধ্যমে। আর সেই আবহে মুর্শিদাবাদ জেলার ডোমকলের ২৪ পল্লীর দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ২৪ পল্লীর দুর্গোৎসব ৪০তম বর্ষে পদার্পণ করেছে। এবার তাদের থিম ডিজনিল্যান্ড।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে মহালয়ার শুভ লগ্নে দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সমস্ত পুজো কমিটিগুলির মধ্যে একটি ডোমকলের ২৪ পল্লীর দুর্গাপুজো। এই পুজো কমিটির এবারের থিম ডিজনিল্যান্ড। পুজোর উদ্যোক্তারা আশা করছেন ঝড় জল উপেক্ষা করে মানুষ বেশ আনন্দে মেতে উঠবেন এবং ২৪ পল্লীর এই মণ্ডপে সকলে এসে পুজো উপভোগ করবেন।
৪০তম আর কি। আর থিম এবার ডিজনিল্যান্ড। স্যার ওয়াল্ট ডিজনি নামে একজন ভদ্রলোক, তার নামেই বিশেষত এই ডিজনিল্যান্ড তৈরি করার চিন্তাভাবনা আমরা করেছি। এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। গতবারে এই মণ্ডপটা শ্রীভূমি স্পোর্টিং, যেটা সুজিত বসুর পুজো, ভীষণই ভালো লেগেছিল। আমরা অনেকটা আদল সেখান থেকে নিয়েছি এবং চেষ্টা করছি তার কাছাকাছি যাওয়ার। নিশ্চয়ই অনেকটা কাজ হয়েছে, এখন প্রায় 80% মতো কাজ হয়েছে। এবং এই ডিজনিল্যান্ড অনেক জায়গাতেই হচ্ছে এবারে এই মডেলে আর কি প্যান্ডেল হচ্ছে।
এদিনের এই পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন নানান বিশিষ্ট জনেরা, পাশাপাশি প্রশাসনের বিশিষ্ট আধিকারিকেরাও। ডোমকল ২৪ পল্লীর দুর্গাপুজো কমিটির বার্তা সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই, এই উৎসব প্রত্যেকে যেন নিজের নিজের মতো করে কাটায়।
মঙ্গলময়ী দুর্গাপুজো কমিটি কান্দি, গৌরীনাথ সর্বজনীন দুর্গাপুজো কমিটি কান্দি, কুঞ্জশায়র সর্বজনীন দুর্গা উৎসব।
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যবে থেকে এই দুর্গাপুজোকে বিশ্ব বরেণ্য জায়গায় নিয়ে গেছেন, সেই থেকে সারা বাংলার মানুষ এটাকে বাঙালির নিজস্ব উৎসব মনে করে। এবছরও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের মধ্যে দিয়ে ডোমকল ২৪ পল্লীর যে পুজো, সেটা আমরা ভার্চুয়ালি উদ্বোধন পেলাম। এখানে আমাদের সম্মাননীয় মহকুমা শাসক, আমাদের মহকুমার পুলিশ আধিকারিক এসডিপি সাহেব, আইসি সাহেব এবং প্রশাসনের পক্ষ থেকে অনেকেই ছিলেন।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে south Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।